দুই হাত উঠায় নদীর পাড়ে গিয়া চোখের পানি ফেলায় কান্দতাম আর বলতাম, মাবুদ গো, কোন পথে গেলে তোমাকে আমি পাবো মালিক জানি না। চোখের পানি ফেলায় কান্দতাম আর বলতাম, মালিক, হিন্দু ধর্মে তো আমি আসি নাই রে আল্লাহ, তুমি আমাকে পাঠাইছ, কিন্তু কোরআন হাদিস পড়ার পরে জানতে পারলাম ইসলাম ছাড়া মুক্তি পাবো না। কিন্তু কোথায় গেলে মুক্তি পাওয়া যায়, কোন পথে গেলে নাজাত পাওয়া যায় গো মালিক, আমি তো জানি না, তোমার রাস্তা তো আমি চিনি না। দুই হাত উঠাইয়া নদীর পাড়ে গিয়ে জঙ্গলের মধ্যে গিয়া এভাবে অসহায়ের মতো কান্দতাম আর বলতাম, মাবুদ গো, আমার মা বাবা হিন্দু, আমার জন্ম হয়েছে হিন্দু পরিবারে, জন্মের পর থেকে বাবা মা আমাকে মূর্তি পূজা শিখাইছে, মূর্তি পূজা করতে করতে বড় হইলাম, কিন্তু যখন বড় হইলাম বুঝতে পারলাম এই মূর্তি আমাকে নাজাত দিতে পারবে না, এই খোদা আমাকে জান্নাত দিতে পারবে না রে মালিক। ইসলাম গ্রহণ না করলে মুক্তির কোনো আশা নাই, কিন্তু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিভাবে তোমাকে পাবো আমি জানি না, সেই রাস্তাটা আমাকে দেখাইয়া দাও। এভাবে কানতে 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 আমার ভাইরা হঠাৎ করে একদিন রাতে স্বপ্নে দেখি কিয়ামত কায়েম হয়ে গেছে। স্বপ্নের মধ্যে দেখতেছি দুনিয়ার মধ্যে কিয়ামত কায়েম হয়ে গেছে। হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। এই কিয়ামতের আলামত যখন শুরু হয়ে গেছে, আমেরিকা, আফ্রিকা, লন্ডন, বিভিন্ন ইহুদি খ্রিস্টানের দেশগুলো, সব দেশের মধ্যে কিয়ামতের বড় বড় দশটা আলামত আছে। তার মধ্যে একটা হলো কিয়ামতের আগে দুনিয়ার মধ্যে এক ধরনের ধোঁয়া আসবে, ওই ধোঁয়াটা মানুষের মধ্যে ঢুকার পর মানুষ দলে দলে মারা যাইতে থাকবে। এই ঘটনাটা যখন স্বপ্নে দেখলাম আমি ভয় পেয়ে গেলাম। হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে গেলাম। ওঠার পর তাকায় দেখি এখন আমি হাতে শক্তি পাই না, চোখ মেলতে পারি না, শ্রবণ শক্তি নাই, কথা বলার শক্তি নাই। আমি ভয় পেয়ে গেলাম আর মনে মনে ভাবলাম এখন মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এখন মনে হয় আমি মারা যাব। কিন্তু মরেই যখন যাব, মরার আগে যে ধর্মে আছি সেই ধর্মের খোদাকে একটু ডাকি। মনে মনে কিছুক্ষণ সময় বললাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আমি যতই বলি হরে কৃষ্ণ হরে রাম, আমার কোনো কাজ হয় না, আমার কোনো পরিবর্তন নাই, আমার অবস্থা খুব ভয়ঙ্কর। মৃত্যুর দিকে যখন চলে যাইতেছি, হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসলো, কে যেন ডাক দেয়া বলেন, হে রেজাউল করীম, যদি মঙ্গল চাও এখনই কালেমা পড়িয়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চন্দ্র সূর্য গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দিন কায়েম সংগঠন ষোলো নং ওয়ার্ড ও এক নং বাবুরাইবাসীর উদ্যোগে কবরবাসী রুহের মাগফিরাত কামনায় ওয়াজ মাহফিল হালকায় জিকিরের আজকের প্রধান অতিথি সারা বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানের আধ্যাত্মিক রাহবার, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই দামাত বারকাতুহু।
আসরের পর থেকে এ পর্যন্ত হযরত উলামা একরাম কোরআন এবং হাদিস থেকে দীর্ঘ সময় লম্বা চূড়া আলোচনা করেছেন। অল্প সময়ের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান আজকের প্রধান অতিথি শায়েখে চরমোনাই স্টেজে উপস্থিত হবেন। তার পূর্বে আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলে এখান থেকে দোয়া নিয়ে বিদায় নিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক বলে আমিন। উপস্থিত আমার প্রাণপ্রিয় মুজাহিদ ভাইরা, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন মোমেন মুত্তাকিন খাস বান্দাগণ, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আমরা সবাই কি খুশি না বেজার? কারা কারা খুশি তারা জোরে সোরে একবার বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা তো ঢাকা নারায়ণগঞ্জের আওয়াজ মনে হয় না, মনে হয় উত্তরবঙ্গের আওয়াজ দিচ্ছেন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, কুড়িগ্রামের মানুষের আওয়াজ তো আরো বেশি হয়। আপনারা কি তাদের চেয়ে দুর্বল? তাহলে জবান খুলে দিল থেকে আরেকবার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, যে বান্দা আমি মাওলার নিয়ামত পায় শুকরিয়া আদায় করলো, আমি বান্দাকে নিয়ামত আরো বাড়াইয়া দিব।
আমার ভাই ও বন্ধুরা, আমরা যেই হায়াতের চালানকে আজকের এই মাঠে মজলিসে বসতে পারছি, আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করছেন, কি বলেন ঠিক কিনা? আমাদের এই পৃথিবীর ভিতর অনেক মানুষ আছে যাদের দুইটা চক্ষু নাই, কি বলেন আছে না নাই? অনেক মানুষ আছে যারা কানে শোনে না, অনেক মানুষ আছে জবানে কথা বলতে পারে না,
অনেক মানুষ আছে পায়ে সমস্যা, হাঁটতে পারে না, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে চক্ষু দিছে,
শ্রবণ শক্তি দিছে, জবান দিছে,
পা দিছে, হাত দিছে। এত নিয়ামত পাওয়ার পরে আমরা
শুকরিয়া আদায় করবো কার? জোরে বলেন কার?
আল্লাহ পাকে শুকর আদায় করতে রাজি আছেন?
আজকের মাহফিল সারা রাত্রি চলবে না, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে মোনাজাত হয়ে যাবে।
এই মোনাজাতের আগ পর্যন্ত শায়েখের হাতে হাত দিয়ে মোনাজাত দিয়ে আজকে আমরা যাবো, রাজি আছেন সবাই?
পারবেন তো? ওই পরিমাণ ধৈর্য আসেনি। বাড়ি থেকে ফোন আসবে, মিস কল আসবে,
মেসেজ আসবে, বউ বলবে খাবার বাইরে বৈশা রইছি, আসো তাড়াতাড়ি।
দৌড় দিবেন না থাকবেন? আমার ভাইরা মাহফিলে আসলে খুশি হয় কে,
বেজার হয় কে? জোরে বলেন।
মাহফিল আসলে খুশি হয় আল্লাহ, বেজার হয়?
মাহফিল এসে বসলে খুশি হয় আল্লাহ, ঘোরাফেরা করলে দাঁড়ায় থাকলে
খুশি হয় কে? তো যারা আল্লাহকে খুশি করতে চায়
তারা বৈশা যায়, কি বলেন ঠিক কিনা? যারা শয়তানকে খুশি করতে চায় তারা এদিক সেদিক ঘোরাফেরা করে,
চা খায়, বাদাম খায়, তারা শয়তানকে বুঝাইতে চায় আমরা মাহফিলের দলে নেই, আমরা
কোনো মাহফিলে নাই, আমরা যদিও আসছি কিন্তু তোমাদের আশেপাশেই আছি।
আজকে আমরা আল্লাহকে খুশি করবো না শয়তানকে খুশি করব? মাহফিলে শেষ পর্যন্ত থাকবো না ভাগবো? থাকার নিয়ত কার কার নাই তারা হাত তুলে দেখান।
আমি বলছি কার কার থাকার নিয়ত নাই হাত তুলে দেখেন, কয়েকজন দিয়ে হাত উঠাইছেন। থাকবেন না? বুঝেন নাই?
আচ্ছা, এবার বুঝে শুনে বলেন কারা কারা থাকবেন শেষ পর্যন্ত দুই হাত
আল্লাহকে দেখেন, নারে তাকবীর।
আজ হয় না আর চলতে হবে, নারে তাকবীর। তাদের আওয়াজ আরো বাড়াইতে হবে।
আমি বললে আমার সাথে বলতে পারবেন তো আপনারা? এখানে যারা আছেন অধিকাংশ
একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আপনারা ইসলামের উপরে মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমান, কি বলেন ঠিক না বেঠিক?
আর যারা আপনারা আপনারা দেখছেন আমাকে, আমি
রেজাউল করীম আজ থেকে পনেরো বিশ বছর আগে আমার মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না,
সুন্নতি পোশাক ছিল না। এখন আমার নাম রেজাউল করীম,
তখন আমার নাম ছিল রমেন চন্দ্র দাস। কি দাস? কি দাস?
রমেন চন্দ্র দাস থেকে রেজাউল করীম বানাইছেন কে? হেদায়েতের মালিক কে?
বাবা, আজকের মাঠে এমন অনেক মানুষ আছে যার আমার মতো অনেকের মাথায় টুপি
ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না।
আছে না নাই? এখানে বহু মানুষ তালাশ করলে পাওয়া যাবে।
চরমোনাই যাওয়ার আগে মদের বোতল নিয়া বৈশা থাকতো, জুয়ার আড্ডায়, তাসের আড্ডায়
বৈশা থাকতো, নারী নিয়ে আড্ডা দিত। এখন তারা
নারী নিয়ে বসে না, তারা হালকায় জিকিরে বসে, ঠিক কিনা?
এখন তারা আর মদের আড্ডায় যায় না, এখন তারা মসজিদে হাত যায়। আছে না নাই?
আমার ভাইরা এই মানুষগুলোকে হেদায়েত দান করছেন কে?
আল্লাহ হেদায়েত দান করছেন চরমোনাইয়ের উসিলায়। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলার জমিনে আছে যাদের এক সময় মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না, রংবাজ, চাঁদাবাজ, সুদখোর, ঘুষখোর। জন্মের পর থেকে একুশ বছর মূর্তি পূজা করছি। কত বছর?
একুশ বছর মূর্তি পূজা করার পর আমার মাথায়
চিন্তা আসলো, যেই মূর্তির সামনে খাবার রেখে দিলে সে নিজে খাইতে পারে না,
যে মূর্তিকে আঘাত করলে ফিরাইতে পারে না,
যে মূর্তিকে পূজা দেওয়ার পর একটা সময় ধাক্কাটা পানিতে ভাসি ফালাই দিলে সে নিজেই বাঁচতে পারে না,
ওই মূর্তি, ওই দেবতা, ওই
খোদা আমাকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে?
যখন আমার বুঝে আসলো ভাইরা, আমি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করা শুরু করলাম,
ইসলাম নিয়ে রিসার্চ
করা শুরু করলাম। কোরআন হাদিস ঘাটতে ঘাটতে একটা পর্যায়ে গিয়ে দেখলাম
এক জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন, আরো জোরে, ইসলাম। আমার ভাইরা, ইসলামের মধ্যে যাদেরকে আল্লাহ কবুল করেছেন আমরা সবাই মুসলমান, কি বলেন ঠিক না বেঠিক? মুসলমানদেরকে দুনিয়াতে পাঠাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মুসলমানের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তার সিরা চূড়া, চলাফেরা, কথাবার্তা, তার নামাজ কালাম, তার পরিবার কেমনে চালাবে, সন্তান কিভাবে মানুষ করবে, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন।
আমল, আখলাক, এই গাইডলাইনের নাম কোরআন, কি বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, মানুষের মুক্তির একমাত্র পাথে হচ্ছে কোরআন, কি বলেন ঠিক না বেঠিক? যারা এই দুনিয়াতে থেকে
কোরআনকে ধারণ করতে পেরেছে তাদের পরকাল সফল হয়ে গেছে, কি বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, কোরআনকে যারা ধারণ করতে পারে নাই, যারা কোরআন অনুযায়ী নিজের জীবন চালাইতে পারে নাই, তারা
দুনিয়াতেও ব্যর্থ, আখেরাতেও
কি ঠিক না বেঠিক? একজন মুসলিম হিসাবে আমার ধর্ম ইসলাম, ইসলামের উপরে চলতে গেলে কোরআনের শাসন মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, আকিমুস সালাত,
নামাজ কায়েম করো, হুকুমটা কার?
জোরে বলেন কার? ওয়া আতুজ যাকাত, আল্লাহ বলেন যাকাত আদায় করো, হুকুম কার? ওই একই কোরআনের মধ্যে আল্লাহ বলেন আকিমুদ্দিন,
দিনকে প্রতিষ্ঠা করো, কি বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা,
হে ইমানদাররা, যারা নিজেকে ইমানদার দাবি করো, যারা নিজেকে মুসলমান দাবি করো,
তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই ও বন্ধুরা, আমরা পরিপূর্ণভাবে মুসলমান হইতে রাজি আছি।
কারা কারা রাজি আছে দুইটা হাত আল্লাহকে দেখে নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইরা, সব সময় আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, হেদায়েতের জন্য দোয়া করতে হবে। কেননা আপনার আমার জ্ঞান দ্বারা, বুদ্ধি দ্বারা, শক্তি দ্বারা হেদায়েতের রাস্তায় চলা কোনোদিন সম্ভব।
আল্লাহ পাক যদি দয়া না করে, মেহেরবানি না করে, মায়া না করে, আপনাকে আল্লাহর রাস্তায় চলার
তৌফিক না দেয়, আপনি আমি হেদায়েতের রাস্তায় চলতে দেখেন, আমি মুসলিম হওয়ার আগে একুশটা বছর নদীর পাড়ে গিয়া, জঙ্গলে গিয়া আল্লাহর কাছে দুইটা হাত পেতে কেঁদেছি আর বলেছি, মাবুদ গো, কোরআন হাদিস পড়ে দেখলাম ইসলাম ছাড়া মুক্তির কোনো রাস্তা আছে নাকি?
পারবো?
দুই হাত উঠায় নদীর পাড়ে গিয়া চোখের পানি ফেলায় কান্দতাম আর বলতাম, মাবুদ গো, কোন পথে গেলে তোমাকে আমি পাবো মালিক জানি না। চোখের পানি বলে কান্দতাম আর বলতাম, মালিক হিন্দু ধর্মে তো আমি আসি নাই রে আল্লাহ, তুমি আমাকে পাঠাইছ। কিন্তু কোরআন হাদিস পড়ার পরে জানতে পারলাম ইসলাম ছাড়া মুক্তি পাবো না। কিন্তু কোথায় গেলে মুক্তি পাওয়া যায়, কোন পথে গেলে নাজাত পাওয়া যায় গো মালিক, আমি তো জানি না, তোমার রাস্তা তো আমি চিনি না। দুই হাত উঠাইয়া নদীর পাড়ে গিয়ে জঙ্গলের মধ্যে গিয়া এভাবে অসহায়ের মতো কান্দতাম আর বলতাম, মাবুদ গো, আমার মা বাবা হিন্দু, আমার জন্ম হয়েছে হিন্দু পরিবারে, জন্মের পর থেকে বাবা মা আমাকে মূর্তি পূজা শিখাইছে, মূর্তি পূজা করতে করতে বড় হইলাম। কিন্তু যখন বড় হইলাম বুঝতে পারলাম এই মূর্তি আমাকে নাজাত দিতে পারবে না, এই খোদা আমাকে জান্নাত দিতে পারবে না রে মালিক। ইসলাম গ্রহণ না করলে মুক্তির কোনো আশা নাই। কিন্তু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিভাবে তোমাকে পাবো আমি জানি না, সেই রাস্তাটা আমাকে দেখাইয়া দাও। এভাবে কানতে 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 আমার ভাইরা হঠাৎ করে একদিন রাতে স্বপ্নে দেখি কিয়ামত কায়েম হয়ে গেছে। স্বপ্নের মধ্যে দেখতেছি দুনিয়ার মধ্যে কিয়ামত কায়েম হয়ে গেছে। হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। এই কিয়ামতের আলামত যখন শুরু হয়ে গেছে, আমেরিকা, আফ্রিকা, লন্ডন, বিভিন্ন ইহুদি খ্রিস্টানের দেশগুলো, সব দেশের মধ্যে কিয়ামতের বড় বড় দশটা আলামত আছে। তার মধ্যে একটা হলো কিয়ামতের আগে দুনিয়ার মধ্যে এক ধরনের ধোঁয়া আসবে, ওই ধোঁয়াটা মানুষের মধ্যে ঢুকার পর মানুষ দলে দলে মারা যাইতে থাকবে। এই ঘটনাটা যখন স্বপ্নে দেখলাম আমি ভয় পেয়ে গেলাম। হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে গেলাম। ওঠার পর তাকায় দেখি এখন আমি হাতে শক্তি পাই না, চোখ মেলতে পারি না, শ্রবণ শক্তি নাই, কথা বলার শক্তি নাই। আমি ভয় পেয়ে গেলাম আর মনে মনে ভাবলাম এখন মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এখন মনে হয় আমি মারা যাব। কিন্তু মরেই যখন যাব, মরার আগে যে ধর্মে আছি সেই ধর্মের খোদাকে একটু ডাকি। মনে মনে কিছুক্ষণ সময় বললাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আমি যতই বলি হরে কৃষ্ণ হরে রাম, আমার কোনো কাজ হয় না, আমার কোনো পরিবর্তন নাই, আমার অবস্থা খুব ভয়ঙ্কর। মৃত্যুর দিকে যখন চলে যাইতেছি, হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসলো, কে যেন ডাক দেয়া বলেন, হে রেজাউল করীম, যদি মঙ্গল চাও এখনই কালেমা পড়িয়া নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিয়ামতের একটা আলামত স্বপ্নে দেখাইলেন। ওই স্বপ্ন দেখার পরে আমার ভিতরে কোত্থেকে গায়েব থেকে আমি কি আওয়াজ পাইছি জানি না, আল্লাহ পাকের পক্ষ থেকে দাওয়াত আসছে। আমি ঘুমের মধ্যে, আমি ওই অবস্থার ভিতরে, আমি অচেতন অবস্থায় কালেমা পড়েছি, আল্লাহ আমাকে ইসলামের উপরে কবুল করছে। জোরে কন্যা। আমার ভাইরা, যখন কালেমা পড়লাম, একটু পরে দেখলাম আমি হাতে শক্তি পাইতেছি, চোখে দেখতে পাইতেছি, জবানে শক্তি পাইতেছি, কথা বলতে পারতেছি। তখন মনে মনে সিদ্ধান্ত নিলাম, আল্লাহ গো, এখন যে কালেমা পড়ছি দুনিয়ার কোনো মানুষ জানে না,
যদি এই অবস্থায় আমার মৃত্যু হয়ে যায়
তুমি আমাকে মুসলিম হিসাবে কবুল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহকে বললাম, আল্লাহ যদি নতুন করে জীবনটা পাই তুমি আমাকে ইসলামের উপরে কবুল করো, আমি যতদিন বাঁচবো ইসলামের উপর থাকবো। তার পরক্ষণে জিকির করতে করতে আল্লাহ পাক আমাকে নতুন জীবন দান করলেন। আমার ভাইরা, তারপরে ঘর থেকে বের হইয়া আজকে আপনাদের স্টেজে বসাই দিচ্ছেন কে? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করেন, ওয়াল্লাযিনা জাহাদু ফি না সুবুলানা, যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, রাস্তা খুঁজাখুঁজি করে, তালাশ করে, আল্লাহ বলেন আমি বান্দার জন্য রাস্তা খুলে দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, কি বলেন ঠিক না বেঠি? এই দেশ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক না বেঠি? এই দেশ সৈয়দ ফজলুল করিমের দেশ, কথা বলেন ঠিক না বেঠি? এই দেশে মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে, কথা বলেন ঠিক না বেঠি? কেউ যদি বলে এই দেশে মুসলমান থাকবে না, মৌলবাদী থাকবে না, বুঝতে হবে তার কপালটা পুড়ে গেছে, কি বলেন ঠিক না? কারণ এই দেশের ফজরের আজান নে সূর্য ওঠে, মাগরিবের আজানে সূর্য ডোবে, কথা বলেন ঠিক না বেঠি? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক না?
যারা বলে মৌলবাদীদের দরকার নাই, মৌলবাদীরা এই দেশে থাকতে পারবে না,
তাদেরকে বলতে চাই মৌলবাদী ছাড়া তোমার জন্ম হয় না। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক না? আমার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, কোরআনের পক্ষে কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক না?
কি ভেবেছে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আছে না নাই? কি ভেবেছে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার মা বাঘের চেয়েও বেশি ভয় করে, সিংহের চেয়েও বেশি ভয় করে, মাথায় পাগড়ি দেখে যদি। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, কোরআনের পক্ষে কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক না? আমার ভাইরা, আজকের যিনি প্রধান অতিথি আপনারা জানেন, তিনি ইসলামের দাওয়াত নিয়ে যখন মাঠে নেমেছে, কিছু কুলাঙ্গার, কিছু বেঈমান, কিছু বেয়াদব শায়েখের চরমোনাইয়ের শরীর থেকে রক্ত ঝরাইছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু তারা রক্ত ঝরায় এই দেশে থাকতে পারে নাই, আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা?
যারা বলে মৌলবাদীদের উত্থান ঠেকাতে হবে, তাদেরকে বলতে চাই, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে
নমরুদ দুনিয়াতে আসার আসতে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু থামাইতে পারে নাই।
ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করেছিল, থামাইতে পারে নাই।
নমরুদ চেয়েছিল আমাদের জাতির পিতা ইব্রাহিমকে আগুনে ফালাইলে তিনি মরে যাবে, আগুনে পুড়ে যাবে,
কিন্তু তিনি ফালাইতে পারছে, কিন্তু জ্বালাইতে পারে নাই। কি বলেন ঠিক কিনা?
যারা আমাদের শায়েখদেরকে দমাইতে চায়, মারার হুমকি দেয়, তাদেরকে বলতে চায় সাবধান হয়ে যাও, বেয়াদবি করবো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কি বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আগামীতে শায়েখের চরমোনাই মেয়র হইতে চাইছিল, যারা দাও নাই আল্লাহ পাক চায় তো তিনি এই দেশের একজন মন্ত্রী হিসেবে আল্লাহ চাইলে কবুল হবে, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে জান মাল কুরবানি করার তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।